দেখে মনে হতে পারে আজকে আমার Birthday, বাট নো ওয়ে, এটা আমার Birthday ছিল না। অনেকদিন পর আমার প্রিয় মানুষের সাথে দেখা, তার আবার Birthday ছিল। মনটা খারাপ ছিল কারণ একজন মানুষ মিসিং ছিল।
A few moments later.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ভিডিওর শুরুতেই বলেছিলাম একটা মানুষ এখানে মিসিং, সেটা দেখে বলো তো কে মিসিং। যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পেরেছো। আমার কাছের একজনের Birthday ছিল আজকে, সে আর কেউ না, সে ছিল ইতি। আর একটা ফ্রেন্ড যে মিসিং ছিল সে হচ্ছে নিশাত, তাকে আমরা অনেক বেশি মিস করছিলাম। We miss you Nishat. যাই হোক, সবসময় আমরা তিনজন একসাথে মিট করি আর সব কিছুর প্ল্যানিং অলওয়েজ ওই করে, বাট আজকে দায়িত্বটা সম্পূর্ণই ছিল আমার। কোথায় বসবো, কোথায় কিভাবে কি করতে হবে, সব কিছুই প্ল্যানিং আমাকেই করতে হয়েছিল। তো যাই হোক, এদিকে এই যে Birthday গার্ল তার কেক নিয়ে কিভাবে পোজ নিয়ে ছবি তুলতে হবে, কি করতে হবে, সব কিছুই আমি করছিলাম। এইখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা পিকচার নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম। মাশাআল্লাহ, ওকে দেখতে একদম ডলের মতো লাগছিল। তো হালকা করে তোমাদেরকে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে থানা স্ট্যান্ডের pizza ক্লাব। সাভারের হচ্ছে নতুন কোনো কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তো এখানেই আবার চলে আসা হয়েছিল। আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে একদম সোজা চলে গিয়েছিলাম ইতির বাসায়। সেখান থেকে রেডি হয়ে একদম কেক নিয়ে আমরা চলে গিয়েছিলাম এই pizza ক্লাবে। আর আট তারিখে এত পরিমাণে বৃষ্টি ছিল। আরেকটা কথা, এটা কিন্তু আট তারিখের ভিডিও ছিল। তো ওই দিন এত পরিমাণে বৃষ্টি ছিল, আমি তো বাসা থেকে বের হতে পারবো কি না এটা নিয়েও একটা টেনশনে ছিলাম। যাই হোক, ওখানে আসতে পেরেছিলাম। তো এখানে গিয়ে দেখি একদম সম্পূর্ণই ফাঁকা, কেউ নাই, শুধু আমরাই ছিলাম। মানে একদমই মরা মরা টাইপ লাগছিল। যাই হোক, এখানে আমি একটু ফান করছিলাম, কথাবার্তা বলছিলাম। আর মিরর তো আমাদের অনেক ফেভারিট, যেখানেই যাই মিরর পেলে আমরা ছোটোখাটো ভিডিও করে ফেলি। আর এই জায়গাটা তোমরা কম বেশি দেখেছো, আমরা বেশ কয়েকবার রিপিট গিয়েছি। তো এখানে এসে হচ্ছে এই যে Birthday গার্ল বলে কথা, তাকে তো একটু স্পেশাল ফিল করাতেই হবে, তাই না? মনে হচ্ছিলো আমরা একদম সম্পূর্ণ রেস্টুরেন্ট বুক করেছিলাম, কারণ কেউ ছিল না। এই তো তারপর হচ্ছে আমরা ভিডিও টিডিও নিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে খাবারটা অর্ডার দিয়ে দিই, কারণ এখানে হচ্ছে পে ফার্স্ট দেন হচ্ছে খাবারটা দিতে হয়। তো এখানে আমরা যে খাবারগুলো চাচ্ছিলাম ওগুলো পাচ্ছিলাম না, অ্যাভেলেবেল ছিল না। তো আমরা কি আর করবো, যেগুলো অ্যাভেলেবেল ছিল এখান থেকে আমরা নিয়েছিলাম খাবার। তো এই খাবার ওয়েট করতে করতে আমরা হচ্ছে ভাবলাম যে আচ্ছা আমরা হচ্ছে কেকটা কেটে ফেলি। এরপরে কেক কাটার জন্য আমরা এখানে আসি, তারপর হচ্ছে খাবারটাও চলে আসে। আর কি বলবো, এই যে ছোট করে তোমাদেরকে একটু দেখাই দিই জায়গাটা। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, যদিও অনেকটা পুরনো হয়ে গিয়েছে, বাট জায়গাটা অনেক সুন্দর।
আজকে হচ্ছে আমার স্পেশাল পার্সনের Birthday, সে আর কেউ না, এই যে সুন্দরী এই মেয়েটা। এটা হচ্ছে তার কেক। ধরো তোমার কেক নাও। অলরেডি কেকটা গলতে শুরু হয়ে গেছে, কারণ আমরা এত পিকচার তুলছি, মানে কেকের অবস্থা শেষ। আমার বোরখা তো আমি ভরা ফেলছি। একটু কথা বলো, তোমার Birthday, Birthday তো হাসতেছে, আমি দেখাই দে। এখানে কোক, এই যে আমাদের খাবার অলরেডি আমার খাবার চলে আসছে, এই যে ওদের খাবার এখন আসে নাই। আমি কি একা একা খাই? আর এখন হচ্ছে কেক কাটিং এর পালা। এখানে হচ্ছে এই যে মোমবাতিটা আমরা ধরালাম, এত সুন্দর ঝাড়বাতিটা ছিল। আর আমি এদিক দিয়ে ভিডিও করছিলাম আর বলছিলাম কেক কাটো কেক কাটো। পরে হচ্ছে কেক কাটা হলো। এরপরে হচ্ছে কেক কাটার পরে বেচারি দেখো কোকটা ফেলে দিছে। যাই হোক, এগুলা খাবারটা একটু ততক্ষণে এসে পড়েছিল কেক কাটতে কাটতে, ওগুলা হচ্ছে একটু অর্গানাইজড করা দরকার ছিল। এরপর হচ্ছে আমরা একে অপরকে কেক খাই দিই। তারপর হচ্ছে ছোটো করে হ্যাপি হ্যাপি ফেস নিয়ে নিলাম। এরপরে কেকটার দিকে তাকিয়ে দেখলাম অনেক লং টাইম ধরে আমরা কেকটা বাইরে বের করে রেখেছিলাম, কেকটা কিন্তু মেল্ট হতে শুরু করেছিল। পরে হচ্ছে আমি কেকটা আবার প্যাকিং করতে শুরু করে দিলাম, কারণ যেহেতু লং টাইম এখানে খাবার খাবো, দেন হচ্ছে বাসায় যাবো, যদি কেকটা নষ্ট হয়ে যায়, এজন্য কেকটা প্যাকিং করে তারপর হচ্ছে আমি তাদেরকে বললাম যে একটু রেখে দেওয়ার জন্য। এদিক দিয়ে এই যে দেখো আমাদের খাবারটা কিন্তু এসে পড়েছে। ওদের অনেকগুলো খাবারই অ্যাভেলেবেল ছিল না, যেহেতু আমরা লাঞ্চের টাইমে গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম লাঞ্চ করব, বাট লাঞ্চের আইটেমগুলো অ্যাভেলেবেল তখন ছিল না। তো আমরা হচ্ছে দুইটা বার্গার নিয়েছিলাম, দেন হচ্ছে পাস্তা নিয়েছিলাম, আমি একটা মিট বক্স নিয়েছিলাম, এই তো। দেন হচ্ছে আমি আবার বেশি করে কেক নিয়েছিলাম, কারণ আমি অনেক কেক খেতে পছন্দ করি। কেকটা অনেক মজা ছিল, যেহেতু ভ্যানিলা কেক ছিল, আমি ভ্যানিলা ফ্লেভার কেকটা খেতে অনেক বেশি পছন্দ করি। আর অনেস্টলি যদি রিভিউ দেই, খাবার সবগুলোই ভালো ছিল, বাট আমি যেটা নিয়েছিলাম পাস্তা, সেটা মোটেও ভালো ছিল না, অনেক বেশি মিষ্টি ছিল, আমি জানি না কেন। এখান থেকে আমি একটু ওদের বার্গারটা ট্রাই করে দেখলাম, ওইটাও কিন্তু ভালোই ছিল। কোনো রকম খাবারটা খেয়েছিলাম, সত্যি কথা বলবো আমি খেতেই পারি নাই, শুধু কোকটা খেয়েছিলাম। দেন সব কিছু যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু করে Birthday গার্লকে হ্যাপি করতে পেরেছি কতটুকু জানি না, অবশ্যই আমাকে কমেন্টসে তুমি জানাবা। তো গল্প গুজব করতে করতে বেশ অনেকটা সময় পার হয়ে যায়। এরপর হচ্ছে বাসা যাওয়ার পালা, যে সময়টা আসলে অনেক স্যাড হয়ে যায়, যেটা আমরা চাই না, বাট আলটিমেটলি আমাকে তো যেতেই হবে। এরপরে হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা, বাসায় চলে যাই। আর যেতে যেতে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এই তো। নেক্সটে কিন্তু আমার আরেকটা Birthday Vlog আসতেছে, সেটা তোমরা অবশ্যই দেখার জন্য চোখ রেখো।